নমস্কার বন্ধুরা, Gardening Culture এ আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানের দুটো টেক্সাস সেজ নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা দেখছেন দুটো গাছেই ফুল ভর্তি। হ্যাঁ, আসলে টেক্সাস সেজ ছাদ বাগানের একটি উপযোগী গাছ, কারণ এখানে যেমন প্রচুর ফুল হয়, তেমনি সারা বছর ফুল হয়। এক হয়, আবার কিছুদিন পরে আবার হয়। এভাবে সারা বছর কম বেশি ফুল পাওয়া যায় এবং গাছ আলো করে ফুল হয়ে থাকে। এই গাছ খুব একটা যত্ন নিতে হয় তা নয়, তবে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি এই গাছে জল কম হলে পাতা শুকিয়ে যায়, মনে হয় যেন গাছ মরে যাচ্ছে। তো প্রথম দিকে আমার গাছ সেরকম হতো এবং আমি অন্য যেসব বাগানে এই গাছ দেখেছি সেখানেও দেখেছি যে পাতা এরকম শুকিয়ে শুকিয়ে যায়। তো আমি মনে করতাম এটা মনে হয় এই গাছের বৈশিষ্ট্য, গুরুত্ব দিতাম না। তো একদিন মনে হলো যে গাছটা রিপোর্ট করি এবং নতুন কায়দায় আমি রিপোর্ট করলাম। রিপোর্ট করলাম অপেক্ষাকৃত দুটো বড় পাত্রে এবং দেখুন রিপোর্ট কিভাবে করা হয়েছে। গাছটা গোড়াতে মাটি আছে, কিন্তু টবের চারিদিকে কয়লা দেওয়া, সিন্ডার দেওয়া, টবের চারিদিকে সিন্ডার দেওয়া, অর্থাৎ প্রচুর জল দিলে সাথে সাথে সেই জলটা যাতে সরে যেতে পারে সেই জন্যে আমি এই ব্যবস্থা করেছি। এর উপরে একটা ভিডিও ইতিপূর্বে দিয়েছিলাম, প্রয়োজন বোধ করলে দেখে নিতে পারেন। আমি ইদানিং যেসব গাছ রিপোর্ট করছি বা নতুন করে বসাচ্ছি, সেখানে সব এইভাবেই বসাচ্ছি এবং তার ফল খুব পজিটিভ। গাছের গোড়ায় জল একেবারেই দাঁড়িয়ে থাকছে না এবং গাছ খুব স্বাস্থ্যবান হচ্ছে। এবং যে কয়লাটা আমি চারিপাশে দিয়েছি সেই কয়লাতে আমি খাবার মিশিয়ে দিয়েছি, যার ফলে গাছের শিকড় সেই কয়লার দিকে যাচ্ছে এবং জল যখনই পাচ্ছে সে সহজে সেটা নিতে পারছে। তো এর ফলে গাছ খুব হেলদি হচ্ছে এবং গাছের পাতা সতেজ আর ফুলও হচ্ছে প্রচুর। তো একের পর এক ফুল হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আবার ফুল হচ্ছে। তো সেই জন্য আমার মনে হয় ছাদ বাগানের জন্য এটা একটা খুব উপযোগী গাছ। এই গাছ এখন মোটামুটি বিভিন্ন নার্সারিতে পাওয়া যায় বা বলে রাখলে তারা এনে দিতে পারে। যদি আপনার ছাদ বাগানে এই গাছ না থাকে তাহলে অবশ্যই একটি গাছ আপনি দ্রুত সংগ্রহ করুন। ছোট থেকেই এইটা ফুল ফুটতে শুরু করে এবং যত বড় হবে ডালপালা ছাড়বে তত বেশি ফুল হবে। তবে এই গাছের ডাল একটু এলোমেলোভাবে বৃদ্ধি পায়, সেই জন্যে গাছ সুদর্শন রাখতে গেলে, বসি রাখতে গেলে ডালগুলো ছাড়তে হবে, তাহলে বসি হবে এবং গাছের আকৃতিও সুন্দর হবে এবং সেই সাথে ফুল ফুটলে তখন একটা আদর্শ ফুল গাছ মনে হবে। তো যথাসাধ্য বড় পাত্রে দেওয়া উচিত, কারণ জলও লাগে প্রচুর। তাছাড়া যত বড় পাত্রে আপনি দেবেন তার খাদ্য এবং মাটি বেশি থাকবে এবং গাছ তার প্রয়োজনীয় রসদ পেতে তার কখনো অসুবিধা হবে না। তো এই আমার বলার ছিল। জানি না এই গাছে আগামীকাল হয়তো আরও বেশি ফুল ফুটতো, এখন অনেক কুড়ি পূর্ণ বিকশিত হয়নি। তবে যেহেতু বর্ষাকাল, আজ ভিডিও না করলে হয়তো আগামীকাল এই ফুলটা ঝরে যাবে, অথবা এমন হতে পারে আগামীকাল আরও বেশি ফুল হলো, কিন্তু আগামীকালের জন্য অপেক্ষা না করে আজই আমি ভিডিও করলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে এই গাছ আপনাদের ছাদ বাগানে একটা লাগাতেই পারেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।